সর্বমোট এই 12 ইঞ্চি জায়গাটাকে যদি পরপুরুষের নজর থেকে হেফাজতে রাখতে পারেন, যদি হালাল খাদ্য ভক্ষণ করতে পারেন, স্বামী স্ত্রী সম্পর্ক যদি মধুর রাখতে পারেন, সময় মতো যদি নামাজ পড়তে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার বিবির গর্ভে আবারও চরমোনাইয়ের আল্লাহর ওলি আসবে। সহিহ হাদিস। সুতরাং স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখার প্রয়োজন আছে না নাই? আবার ডিজিটাল ভাবিরাও সেই রকম ডেঞ্জার, বলে হুজুর আপনি তো বলেন স্বামী স্ত্রীর সম্পর্ক রাখবো, আবার হুজুররা বলে স্বামী যে জায়গায় গ্লাসের মুখ লাগিয়ে পানি পান করে, তুমিও সেম সেই জায়গায় লাগিয়ে পানি পান করো। একটা হাড্ডি স্বামী যে জায়গায় ঠোঁট লাগিয়ে চষে, স্বামীর হাত থেকে হাড্ডিটা কেড়ে নিয়ে তুমি সেই জায়গায় ঠোঁট লাগিয়ে চোষ মারো। তখন ডিজিটাল ভাবিরা বলে এত বিড়ি খায়, গাল দিয়ে গুইয়ের মতো গন্ধ বার হয়। বুঝলেন? সিমটম তো পেয়েই যাচ্ছে। হুজুর ওয়াজ করছেন, হুজুরের নাকে সিগারেটের গন্ধ অলরেডি চলে আসছে। বুঝলেন না? মঞ্চের আশপাশেই আছে, তদন্ত করেন পেয়ে যাবেন। নাকে অলরেডি চলে এসছে। মানে আমি একা কেন সিগারেট খাই, হুজুরও একটু সিগারেটের গন্ধ নাকে নিয়ে চলে যাক, ওই দেখেন টান মারছে, এখনো গন্ধ আসছে, এখনো গন্ধ আসছে। হুজুরের নাক কিন্তু খুব সতর্ক। বলে হুজুর এত বিড়ি খায়, জম্মের খাওয়া খায়, আর সে যদি গ্লাসে মুখ দেয়, ওই গ্লাস তিনবার না ধুয়ে আপনাদের মুখ দেখানো যাবে। বিড়ি যারা খায়, গাল দিয়ে যাদের দুর্গন্ধ আসে, হ্যাঁ ভাবিদেরকে বলছে যদি চুমু খেতে যায় তো বলবেন ওই আগে ওই খাওয়া ছাড়ো, তারপরে তার আগে নয়। বিড়ি খাওয়া অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। মুসলমান ভাই বাবাজিরা, স্বামী স্ত্রী সম্পর্ক তৈরি করতে গেলে স্বামী স্ত্রী উভয়েরই দায়িত্ববান হতে হয়। আপনি লক্ষ্য করুন, আপনার বিবি আপনার কোন জিনিসটা অপছন্দ করে, ঠিক তদ্রূপ আপনার বিবিরও লক্ষ্য করা দরকার আপনি আপনার বিবির কোন জিনিসটা অপছন্দ করেন। উভয় উভয়ে যদি সামঞ্জস্য বজায় রেখে সম্পর্ক তৈরি করতে পারেন, আল্লাহর রাসূল বলেছেন, আমার ঘরে অর্থ নেই, বিরাট অট্টালিকা নেই বটে, কিন্তু আমার ঘরে খাদিজা থাকবার কারণে আমার ঘরটা শুধু শান্তি আর শান্তিতে ভরপুর। বলুন সুবহানাল্লাহ। আমাদের ঘরে আজও খাদিজার প্রয়োজন আছে না নাই? সেই খাদিজা যদি আমাদের ঘরে দুটো একটা হয়, তাহলে অন্তত পক্ষে আমাদের সন্তানেরা, আমাদের ঘরের মেয়েরা মা বাবার চক্ষুকে ফাঁকি দিয়ে কোন কাজের কাছে যে নিজের ইচ্ছা মতো কাবিন নামায় বসতে পারে না। ও মুসলমান ভাইয়েরা, সমাজের বুকে বেউজ্জুতি আপনাকে হওয়া লাগবে না। হুবহু পার্টিকুলার রাসূলের বেঁধে দেওয়া আদর্শ মাফিক যদি আমরা চলতে পারি, স্বামী স্ত্রী উভয়ে যদি এদিকে খেয়াল রাখতে পারি, আল্লাহর কসম, আল্লাহর কসম, প্রতি পদে পদে আল্লাহর মদত।